খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই। বেগম খালেদা জিয়া দুনিয়ার মায়া ত্যাগ করে পরবারে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে এই সংবাদটা পাওয়ার পরে আমরা গোটা দেশবাসী শোকাহত। এ জাতি একজন অভিজ্ঞ রাজনীতিবিদ হারালাম। তারপরও কিছু কিছু মানুষ নামের অমানুষরা আছে যারা এই সংবাদের মধ্য মাধ্যমে নিউজ পোর্টালে, বিভিন্ন সংবাদে, স্ট্যাটাসে, কমেন্টে তারা হারিয়ে দেয়, বাজে কমেন্ট করে, বাজে মন্তব্য করে। তারা আসলে মানুষ নামের অমানুষ। বেগম খালেদা জিয়ার যে ত্যাগ, তিনার যে আত্মত্যাগ ছিলেন এই দেশের প্রতি, জাতির প্রতি, তা চিরদিন অতুলনীয় হয়ে থাকবে। দলমত নির্বিশেষে আমরা শোকাহত, কারণ আমি অন্য দল করতে পারি, আমার অন্যান্য মতানৈক্য থাকতে পারে, আমি তার বিরোধী দল করতে পারি, তার মতের সাথে আমার মত না মিলতে পারে, তারপরও সে একজন মানুষ। সে এদেশের একজন অভিজ্ঞ রাজনীতিবিদ ছিলেন, সাবেক প্রধানমন্ত্রী ছিলেন, তিনি দেশকে বিন্দু পরিমাণ, যারা পরিমাণ হলেও সেবা দিয়েছেন, তার প্রতি আমরা কৃতজ্ঞ থাকা দরকার। তারপরেও কিছু মানুষ নামের অমানুষরা তিনার মৃত্যুতে খুশি, হার এক দেয়, বাজে কমেন্ট করে, বাজে মন্তব্য করে। আসলে তিনার এই বেগম খালেদা জিয়া নামের সাথে একটা ট্যাগ আছে, হ্যাঁ, একটা কথা কিন্তু যুক্ত আছে, যেটা হয়তো সারা জীবন থাকবে। সেটা হলো যে আপোষহীন নেত্রী, আপোষহীন বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী ছিলেন তিনি। তিনি কখনো স্বৈরাচারের কাছে, ফ্যাসিস্টের কাছে আপোষ হননি, আপোষ করেননি। তিনার বিবেক সচেতন ছিল। তিনি শেষ পর্যায়ে এসে অনেকদিন অসুস্থ থাকলেন, এভার কেয়ার হসপিটালে ভর্তি অবস্থায় তিনি দুনিয়ার মায়া ত্যাগ করলেন। আসলে একটা মানুষ কতটা পাষাণ হলে, একটা মানুষের শাসন কতটা নিচে নামতে পারলে, একটা মানুষ কতটা শোষক হলে একটা অসুস্থ মানুষকে নিয়েও রাজনীতি করে। এই আপোষহীন বেগম খালেদা জিয়াকে কতবার কষ্ট দিছে তা তিনার ব্যক্তিগত চিকিৎসকরা, আইনজীবীরা বারবার বলেছেন যে তিনাকে উন্নত চিকিৎসার জন্য বাহিরে নেওয়া খুবই প্রয়োজন, বড্ড প্রয়োজন। তারপরেও ওই ফ্যাসিস্ট, ওই খুনি, ওই স্বৈরাচার এই দেশনেত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে বাহিরে নিয়ে চিকিৎসা দেওয়ার দেওয়ার মতো সুযোগ দেন নাই।
কোনো রকমের সুযোগ দেন নাই। আসলে একেবারে ভাবতে গেলে মানে অসুস্থ মানুষদেরকে নিয়েও এই বাংলাদেশে রাজনীতি চলে। হ্যাঁ, কই এই বেগম খালেদা জিয়ার কত ধন দৌলত ক্ষমতা কত কিছু ছিল, কত কিছু ছিল, কি নাই ছিল, কি না ছিল, সবকিছুই তো ছিল। কথার কথা বলতে গেলে আজকে তিনার কিছু আছে? কিছুই নাই। দুনিয়ার সম্পদ, ক্ষমতা, ছেলে মেয়ে, বাড়ি ঘর, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে তিনি চোখটি ভোজে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন। তো যারা ফেসিস্টের আমলে যারা ক্ষমতায় ছিলেন, আপনাদের একসময় অনেক কিছু ছিল, এখন হয়তো নাই, বা কিছু কিছু ক্ষেত্রে হয়তো এখন অনেক কিছু আছে, কিন্তু একসময় আপনাদেরও কিছু থাকবে না, আপনাদেরও কিছু থাকবে না। আপনারাও একদিন এই দুনিয়ার মায়া ত্যাগ করে দুইটা চোখ বুজে চলে যাবেন পরপারে, কিছুই থাকবে না, শুধু সাদা কাফনের কাপড় ছাড়া আপনার সাথে আর কোনো কিছু সঙ্গী হবে না। আপনার শত্রুরাও হয়তো আপনার জানাজায় অংশ গ্রহণ করবে, আপনার রুহের আত্মার মাগফিরাত কামনা করবে। দেখেন, আসলে সত্যিকার অর্থে বলতে গেলে ফ্যাসিস্ট সরকার, আহ তিনার যদিও আমরা বিচার চাই, হ্যাঁ এদেশে তিনার বিচার কার্যকর হোক আমরা চাই, তারপরও যদি এই ফ্যাসিস্ট সরকার শুনি মারা গেছে, তাহলে আমরাও তো দোয়া করবো যে দুনিয়াতে যা ভুল করছে করছে, তারপরও যেন আল্লাহ তাআলা মানুষ হিসাবে আমরা তো মানুষের প্রতি দোয়া করতে হয়, মানুষ হিসাবে যেন আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে, এই দোয়াটা তো আমরা করবো, যেহেতু আমরা মানুষ, আমরা তো অমানুষ না। তাহলে আপনারা কেমন মানুষ ভাই, আপনারা এই অমানুষের পরিচয় দিলেন বারবার। এই আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে কত কত কষ্ট দিয়েছিলেন, চিকিৎসা করতে দেননি, তেনাকে এই অসুস্থ অবস্থায় কয়েদি বানিয়ে রেখেছেন, কারাবন্দি করে রেখেছেন, কারাগারে পর্যন্ত তিনাকে ভালো ফেসিলিটি দেওয়া হয়নি, ভালো সুযোগ সুবিধা দেওয়া হয়নি। অনেক কষ্ট করছেন এই মাজলুম আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া, কত কষ্ট করে কারাগারে ছিলেন, তারপরও কিন্তু দেশ ত্যাগ করেননি। তিনি দেশকে ভালোবাসতেন, এই দেশের মাটিও মানুষকে ভালোবাসতেন। তিনি তেনার স্বামী প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি শিখেছিলেন, রাজনীতি করেছিলেন, বাংলাদেশকে একটা মডেল দেশ হিসাবে হয়তো গড়তে চেয়েছিলেন। তো আসলে মানুষের ভুল ত্রুটি থাকে, তারপর আমরা মানুষ, আমরা এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হবে। কিন্তু তিনার সাথে এই যে ট্যাগ, এটা কিন্তু আজীবন থেকে যাবে যে আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি কখনো অন্যায়ের কাছে, জুলুমকারীদের কাছে আপোষ হননি, মাথা নত করেননি।
তিনি তিনার মাথা উঁচু করে রেখেছিলেন, দেশ ত্যাগ করেননি, দেশে থেকেছেন, কারা ভুগেছিলেন, তারপরও দেশ ত্যাগ করেননি। তো আজকে আপনি দেখেন, আপনারা আপনি মরার পরে আপনার সাথে মানুষ কি উপাধি দিবে, ফ্যাসিস্ট উপাধি দিবে, স্বৈরাচার উপাধি দিবে। আজকে কিন্তু বেগম খালেদা জিয়ার সাথে আপোষহীন নেত্রী বলছে মানুষে। যাই হোক, সবাই মরতে হবে, কেউই কারো শত্রু থাকি না, আমরা সকলে মিলেমিশে থাকি, সকলে সকলের ভুল বুঝা ভুলগুলা বুঝি। আমরা সকলে দল মত নির্বিশেষে এই আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার রুহের আত্মার মাগফিরাত কামনা করি, তিনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তিনাকে মাফ করে দেন, তিনার সকল গুনাহ খাতা মাফ করে জান্নাতুল ফেরদৌস দান করেন। সকলে বলি আমিন।